চলো, আজকে তোমাদেরকে ভিজিট করে দেখাবো কক্সবাজারের একমাত্র viral strawberry ক্ষেত, যেখানে গেলে তোমরা একদম সরাসরি ক্ষেত থেকে তুলে ফ্রেশ strawberry খেতে পারবা, সাথে ফ্যামিলির জন্য নিয়েও আসতে পারবা। সো এর লোকেশন A to Z কোথায় রয়েছে, কিভাবে যাবা, সবকিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। কক্সবাজার শহরের থেকে মাত্র 30 টাকা গাড়ি ভাড়া দিয়ে তোমরা কিন্তু চলে আসতে পারবে এই সুন্দর strawberry ক্ষেতটিতে।
আসসালামু আলাইকুম beautiful peoples, welcome back to my new another video. Coxsbazar শহর থেকে মাত্র 30 টাকা গাড়ি ভাড়া দিয়ে আমরা চলে আসছি আজকে strawberry খেতে। হ্যাঁ, এখানে কক্সবাজার শহরের সিটির ভিতরে যে এরকম সুন্দর strawberry ক্ষেত হয়েছে, এটা কিন্তু আমার আগে জানা ছিল না। কালকে এক ছোট ভাইয়ের মাধ্যমে জানতে পারছি, যার কারণে মূলত আজকে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। আর আপনারা ঠিক কোন জায়গাটা আসলে strawberry ক্ষেতটা পাই যাবেন, সব কিছু নিয়ে A to Z জানিয়ে দিব আজকের এই ভিডিওতে।
এই ফলটি মূলত একটি বিদেশি ফল, তারপরও কিন্তু এটি এখন এশিয়া মহাদেশে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। সেই তুলনায় এখন বাংলাদেশেও এটার চাষ শুরু হয়েছে। আর কক্সবাজারে প্রথমবারের মতো এই এক ভাই এখানে চাষ শুরু করেছে। খবরটি পেয়ে মূলত আজকে আমাদের এখানে ছুটে আসা। জাস্ট তাকিয়ে দেখেন ফলগুলো দেখতে আসলে কত সুন্দর লাগতেছে। আর এই অর্গানিক ফলগুলো আপনার সরাসরি একদম ক্ষেত থেকে তুলে খেতে পারবেন এবং পরিবার পরিজনের জন্য নিতেও পারবেন, যার উদ্দেশ্যে মূলত আজকের ভিডিওটা মেক করতে আসছি। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
আর এই সুন্দর সুন্দর স্ট্রবেরিগুলো কোথায় আসলে পাই যাবেন আমি বলে রাখি, এটা হচ্ছে আমরা যেই বাংলা বাজার যেই ব্রিজটা রয়েছে, ব্রিজের পাশেই যে নদীটা রয়েছে বাঁকখালী নদী, বাঁকখালীর নদীর পাড়ে স্থানীয় এক তরুণ উদ্যোক্তা দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই মূলত 20 একর জায়গায় প্রথমবারের মতো strawberry চাষ করেছে। সো আমি চিন্তা করলাম এই যে কক্সবাজার মধ্যে ফর the first time আসলে সিটির আশেপাশে এরকম কেউ একজন উদ্যোগ নিয়েছে strawberry চাষের। সো আমরা মূলত আসছি ভিজিট করতে এবং ক্ষেত থেকে তুলে খাবো, সাথে আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে প্লেসটি ভিজিট করতে পারেন, কক্সবাজার শহরের খুবই কাছে।
দুই বন্ধু মিলে মূলত পরীক্ষামূলকভাবে প্রথমবারের মতো আসলে strawberry চাষটা শুরু করেছে তারা। আর এই প্রথমবারেই কিন্তু তারা প্রচুর পরিমাণে সাড়া পাচ্ছে, সেটা অফলাইনে বলেন আর অনলাইনে বলেন। আর আমি তো খেতে নামার পর আর তর সইতে ছিল না, তাই নিয়ে খাওয়া শুরু করে দিলাম। কারণ না খেয়ে যদি আপনাদেরকে রিভিউ দিই তাহলে সেটা অন্যায় হয়ে যাবে।
আপনাদেরকে একটা তথ্য জানাই রাখি, আপনারা এই প্লেসটা ভিজিট করার আগে মাস্ট বি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আসবেন, কারণ এটা যেহেতু একটা ফসলি জমি, এখানে প্রবেশের জন্য অবশ্যই কর্তৃপক্ষের পারমিশন দরকার। And they are very friendly, আপনারা চাইলে পারমিশন দিবে, একটু যোগাযোগ করে আসবেন, কারণ এগুলো তোলারও একটা সময় আছে। সো সব কিছু যদি জেনে আসেন আপনাদের জন্য ভালো হবে।
আর লোকেশনটা চিনতে আপনাদেরকে আরো সহজভাবে যদি বলতে হয় তাহলে বলবো, আপনারা বাংলা বাজার ব্রিজটার পাশ দিয়ে দেখবেন একটা নার্সারি আছে ব্রিজের নিচে, ওইটার পাশ দিয়ে একটা রোড গেছে পূর্ব পাশে। সো আপনি যদি 5 মিনিট পূর্ব পাশে হাঁটেন তাহলে এই সুন্দর strawberry ক্ষেতটি পেয়ে যাবেন। আমি আমার লাইফে এই প্রথমবারের মতো আসলে strawberry ক্ষেত থেকে সরাসরি strawberry তুলে খাচ্ছি। সো এটার এক্সপিরিয়েন্সটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা যারা এরকম অসাধারণ এক্সপিরিয়েন্স নিতে চান তাহলে চলে আসতে পারেন এই সুন্দর প্লেসটাতে। এর আগে কিন্তু ভিডিওতে দেখছি বাইরের কান্ট্রিগুলোতে তারা টিকিট সিস্টেম করে আসলে ব্যবস্থা করা হয়। যেহেতু আমাদের দেশে আসলে তেমন কোনো সুযোগ সুবিধা নেই, তেমন উৎপাদন হয় না, যার কারণে ওই রকম আসলে এক্সপেকটেশন করা যাবে না। আপনারা কর্তৃপক্ষের অনুমতি নিয়ে তারপরেই খেতে প্রবেশ করতে পারবেন। তাদের আসলে তেমন প্রচার প্রচারণার আসলে প্রয়োজন পড়ে না, কারণ অলওয়েজ তাদের কাস্টমার থাকেই। ইভেন আমি যখন ভিডিও করতে গেছি তখনও কাস্টমার আসছে strawberry নেওয়ার জন্য। আর জাস্ট লুক, তাকিয়ে দেখেন strawberry কত সুন্দর লাগতেছে, একদম ফ্রেশ এবং ফরমালিন মুক্ত। চলুন কাস্টমার কি বলছে শুনে আসি।
আমি খবর পেয়ে আসছি, এসে দেখতেছি সব কিছু ঠিকঠাক আছে, সুন্দর আছে।
ফলও খুব সুন্দর হয়েছে।
আর আপনার সুবিধার্থে প্রাইসটা একটু বলে রাখি, তারা মূলত পার কেজি 1000 টাকা করে বিক্রি করতেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি একদম ফরমালিন মুক্ত ফ্রেশ strawberry গুলো পেয়ে যাবেন আপনারা। আর আমার দিকে কেউ নজর দিয়েন না, কারণ আমি strawberry দেখে আসলে লোভ সামলাইতে পারি নাই, যার কারণে একটার পর একটা খাইতেই আছি। ইভেন আমার সাথে গিয়েছিল শফি ভাই।
আমরা দুজন আরো অনেক আগে থেকে উদ্যোগটা নিয়েছিলাম। এরপর এই আস্তে আস্তে আলহামদুলিল্লাহ এখন উদ্যোগ নেওয়ার পরে আস্তে আস্তে আমরা সফল হয়েছি। তারা তো অনেক অনেক কাস্টমার আসতেছে, ছবি তুলতেছে আর নিতেছে। এরপর কক্সবাজার তো এই প্রতিদিন চলে যাচ্ছে। এখানে আপনার 20 শতক জায়গায় আমি শুরু করেছি 2500 চারা দিয়ে আর কি। সামনে আরো বড় পরিসরের করার ইচ্ছা আছে।
সো গাইস, আজকের মতো কক্সবাজারের strawberry ক্ষেত থেকে বিদায় নিব আপনাদের কাছ থেকে। নেক্সট টাইম আপনাদের সামনে দেখা হবে, কথা হবে কক্সবাজারের অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো প্লেসে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।